নমস্কার, আমরা গ্লোবি এগ্রোটেক প্রাইভেট লিমিটেড থেকে কথা বলছি। তো আজকের আমরা সাগরদ্বীপের কোম্পানি ছাড় এলাকায় আছি। তো যিনার বাগানে আছি তেনাকে জিজ্ঞাসা, আপনার নাম?
সুবর্ণ মির্জা।
তো আমরা সুবর্ণবাবুর বাগানে আছি। তো ওনার যে বাগানের এই মুহূর্তে আমরা মাটিটা পরীক্ষা করে দেখলাম, যেটা মাটিটা পুরো লবণাক্ত। এই লবণাক্ত মাটির ক্ষেত্রে ওনার যে ডিস্টার্বটা হচ্ছে, আপনারা লক্ষ্য করবেন যে এই পানের সাইডে একটা বড়ার চলে আসছে। তো ওনাকে এর আগে একটা ধরুন আমাদের ট্রাইকোডার্মা ভিরিডি, সিডোমোনাস এরকম পচিয়ে দেওয়ার কথা ছিল টক দই দিয়ে, কিন্তু যেটা এর আগেও আপনারা ভিডিওতে দেখেছেন যে আমরা যে সমস্ত পচানি দিয়ে থাকি, তো ইনি টক দইটা না দেওয়ার ক্ষেত্রে যেটা হয়েছে যে বড়ারটা চলে এসছে, যাতে করে নতুন কোনো পানে না বড়ার হয় তার জন্য আমরা কিন্তু যে পদ্ধতিটা ব্যবহার করি। তো এনার এখানে মাটি পরীক্ষা করে যেটা দেখলাম যে এখানে শিকড়ের পরিমাণ একেবারে কমে গেছে, বা শিকড় নিচে আমরা দেখলাম বা চাষি ভাইকে আমরা জিজ্ঞাসা করেছি, উনি নিজেই বলছেন যে শিকড়টা নিচে পচে গেছে। তো আজকের আমরা এই বাগানের যে সলিউশনটা দেবো, বা যদি কারোর বাগানে এইরকম ডিস্টার্ব হয়, অর্থাৎ এরকম সাইডে বর্ডার চলে আসছে বা লবণাত্মক থেকে তার পানের কোনো কালার নেই, বা পানের দেখবেন এই যে পান একটা দেখতে পাচ্ছেন, এই পানটার দেখবেন মিডিলটা পুরো জাল হয়ে গেছে, অর্থাৎ নিজের কালারটা নিতে পারছে না। তো যার কারণে এই গাছের সমস্ত তো মাথা কাটা হয়ে আছে, তো কাটার পরেও আমরা দেখছি যে মণিগুলো সমস্ত লাল হয়ে যাচ্ছে। লাল হয়ে যাওয়ার কারণ এই যে লবণাত্মক যে রসটা উঠছে গাছ নিতে পারছে না। তাই সমস্ত যারা ইউটিউবের শ্রোতা আছেন সবাইকে বলবো যে এরকম পানের বাগান যাদের হচ্ছে তাদের সলিউশন হিসাবে আপনারা এই মুহূর্তে ওয়েদার পরিবর্তন ঘটছে, আপনারা প্রতি 1000 গাছের উপরে টক দই 1 কিলো করে নেবেন। ওর সঙ্গে আপনি ভাতের মাড় অর্থাৎ ভাতের ফ্যান যেটাকে বলা হয় সেটা আপনারা নেবেন 2 কিলো করে, এবং ওর সঙ্গে আপনি সাঁচি গুড় যেটা 1000 গাছের উপরে 200 গ্রাম, আর গোবর প্রতি 1000 গাছে 1 কিলো করে, এটা 1000 গাছের উপরেই বললাম। এটা নিয়ে আপনারা 3 দিন পচাবেন। 3 দিন পচানোর পরে ট্রাইকোডার্মা ভিরিডি সিডোমোনাস, অর্থাৎ যদি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে আমাদের যে ট্রাইকোডার্মা ভিরিডি সিডোমোনাস আছে, একটা নিঃশর্ত বলে লেখা আছে যেটা ট্রাইকোডার্মা ভিরিডি, আর একটা যেটা সুন্দরম যেটা হচ্ছে আমাদের সিউডোমোনাস। তো এইরকম যেটা আছে এটা আপনি 1:1, অর্থাৎ যে বাগানে আপনি দেবেন যদি 500 দেন তো 500 500 দেবেন, আবার যদি আপনি এর থেকে বেশিও দিতে চান তাহলেও এর ক্ষতি নেই। তো এইটাকে প্রসেসিং করবেন 6 দিন টোটাল। এই আগের যে পচানিটা বললাম এটা 3 দিন রাখবেন, 3 দিন রাখার পরে আবার এই ট্রাইকোডার্মা ভিরিডি সিডোমোনাসটা ওর সঙ্গে দিয়ে আরও 3 দিন রাখবেন। রাখার পরে 6 দিন হয়ে গেলে আপনি জল দেওয়ার পরে ঢেলে দেবেন। তাহলে যে সমস্যাগুলো আপনার এই মুহূর্তে হচ্ছে, উপরের যে মণিগুলো কালো হয়ে যাওয়া বা আপনার এই পাতাগুলো যে বড়ার হয়ে যাওয়া, যেটা হয়ে গেছে সেটা তো ভালো করা যাবে না, নতুন করে আর আসবে না। আর সবথেকে বড় কথা, পাতায় যে জালটা তৈরি হয়েছে, নতুন নতুন পানে যে জালগুলো তৈরি হয়েছে বা পিছনের শিরাগুলো যে কালো হয়ে গেছে, সেইগুলোকে সমাধান করে দেবে। তারপরেই আপনারা ধরুন এই পচানিটা দেওয়ার 6-7 দিনের পরে আপনারা একটা খাবার দেবেন, যে খাবারটা জেব্রালিক অ্যাসিড, যে কোনো জায়গা থেকে আপনারা 6 পয়েন্ট হতে পারে, কিংবা এই সাধারণত জেব্রালিক অ্যাসিড 6 পয়েন্টের উপরেই হয়। তো জেব্রালিক অ্যাসিডের যে কোনো একটা খাবার আপনারা দেবেন। আর সবথেকে মাটির পিএইচটাকে ধরে রাখার জন্য আমাদের এই গ্লোবি এগ্রোটেক প্রাইভেট লিমিটেডের একটি সুন্দর প্রোডাক্ট আছে, যেটা অ্যাকমিক সুপার, যেটা চিলেট ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম নাইট্রেট দিয়ে তৈরি করা। অর্থাৎ মাটির কোষগুলোকে তার যে অনেকটা গরম হয়ে গেছে, যেটা হচ্ছে আপনার লবণাত্মক মানে পিএইচ অনেক বাড়া, সেই বাড়াটাকে কমিয়ে আনবে। তো এইরকমভাবে যদি আপনারা বাগান সুন্দরভাবে পেতে চান, যে সমস্ত বাগান খারাপ হয়েছে তেনারা যদি বাগান ভালো করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সবাইকে নমস্কার।